নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়ে গেছি চটজলদি একটা রান্নার রেসিপি নিয়ে। তো আজ করে দেখাবো পনির ভাপা। মাত্র 10 মিনিটস সময় লাগবে, তার মধ্যে এরকম একটা নিরামিষ রান্নার রেসিপি আপনারা খুব সহজেই করে নিতে পারবেন। যেদিন রান্না কিছু করতে ভালো লাগবে না সেদিন এরকম একটা রান্না থাকলে নিরামিষ হলেও খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগবে। মাছ মাংস ফেলে কিন্তু এরকমই একটা রান্না আপনাদের খেতে ইচ্ছা হবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপি পনির ভাপা। খুব কম সময়ের মধ্যে আমি এই রান্নাটা সেরে ফেলছি। তো দেখুন, এখানে আমি 200 গ্রামের একটা পনির নিয়েছি। পনিরটাকে আমি একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এবারে একটা মাঝারি সাইজের টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের মধ্যে সমস্ত পনিরগুলো দিয়ে দিলাম। আর এই পনির ভাপাটা করার জন্য মেন যে উপকরণ সেটা দরকার হলো পোস্ত আর সর্ষে। এই সর্ষে আর পোস্ত আমি এখানে 2 চামচ সর্ষে 2 চামচ পোস্ত একটু ভালো করে বেটে নিলাম। এবার এই পনিরগুলোর মধ্যে এই পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু হলুদ, পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে কালারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। চিনিটা অপশনাল, তবে দিলে কিন্তু ভীষণ ভালো টেস্ট হয়। আর এবারে সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি 6 চামচ সর্ষের তেল। তেলটা যতটাই বেশি দেওয়া যাবে ততটাই কিন্তু খেতে টেস্টি হবে। এবারে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এটা আপনারা অন্য একটা পাত্রে মাখিয়েও সেটা রেডি করতে পারেন। তো আমি এই টিফিন বক্সের মধ্যেই সবটা মাখিয়ে নিচ্ছি। তো দেখুন, এইভাবে ভালো করে যদি মাখিয়ে নেওয়া যায় পনিরগুলোর মধ্যে লবণ, তেল, হলুদ সবটাই খুব ভালোভাবে মিশে যাবে। তো আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি হাফ গ্লাস পরিমাণ জল। জল দেওয়ার পর দিয়ে আবারও একটু ভালো করে মাখিয়ে দিলাম। দেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে 4খানা কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা ঝালটা আপনাদের আন্দাজ বুঝে দেবেন, তবে এই যে কাঁচা লঙ্কার সেন্টটা এটাও কিন্তু খুব দুর্দান্ত লাগে। এবারে উপর থেকে আরও 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ঢাকাটা বন্ধ করে দিলাম। এবার একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। দেখুন জলটা এখানে ফুটছে। আমি টিফিন বক্সটা বসিয়ে দিলাম। জাস্ট মাত্র 10 মিনিট আমি এখানে সময় দেবো এটা ফোটার জন্য। জলটা ফুটবে, আমি 10 মিনিট এর মধ্যে রেখে দেবো টিফিন বক্সটা। সেই গরম 10 মিনিটের ভাপেই কিন্তু আমার এই পনিরটা রেডি হয়ে যাবে। তো 10 মিনিট পর আমি একটু ঠান্ডা করে নিয়েছি, তারপরে টিফিন বক্সটা আমি নামিয়ে নিয়েছি। তো ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর এটা দেখতে হয়েছে। দেখুন এত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। আর আমি একটা পনির আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন এটা আপনারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই কতটা নরম তুলতুলে হয়েছে। তো এই রেসিপিটা আজকের আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমার আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে যারা আমার পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটাকে একটু ফলো করবেন। আর যারা আমার ইউটিউব থেকে দেখবেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য।
তো আজকের এই নিরামিষ রান্না অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। গরম ভাত কিংবা লুচি পরোটা যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো খেতে লাগবে। তো একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।